আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। শুক্রবারের বিশেষ আয়োজনে আপনাদের স্বাগতম, নৈশব্দের অভিনন্দন। বেশ কিছুদিন পর গ্রামে যাচ্ছি। ইট পাথরের শহরে দীর্ঘদিন ক্লাস করে এক প্রকার হাঁপিয়ে উঠেছিলাম। বাড়ি যাওয়ার জন্য মনটা কেমন যেন আনচান করছিল। কলেজ পাড়ি দিয়ে সবেমাত্র ভার্সিটিতে পদার্পণ করেছি। সবুজ শ্যামল প্রকৃতি, গ্রামের মেঠো পথেই আমার বেড়ে ওঠা। লেখাপড়ার তাগিদে গ্রামের নির্মল সতেজ বায়ু ছেড়ে শহরের ধূলিময় দূষিত বায়ুতে পাড়ি জমিয়েছি। কিন্তু মনটা শেকড়ে আটকে আছে। বাড়ি এসে মায়ের আদরে যেন ছোট্ট শিশু হয়ে গেছি। বাচ্চাদের মতন আবদার করতে লাগলাম, মা এটা খাবো, মা ওটা রান্না করো। এদিকে ছোট বোনটাও হয়েছে খুব হিংসুটে। আমার প্রতি মায়ের একটু এক্সট্রা কেয়ার দেখেই গাল বাঁকা করে বসল। এরপর অভিমানী সুরে বলল, হ্যাঁ সব আয়োজন তো ওর জন্যই, আমার জন্য তো কিছু না, আমি তো কারো কিছু হই না। আমি ওর কাটা ঘায়ে লবণ ছিটিয়ে দিলাম, হ্যাঁ তোকে তো আব্বু রাস্তা থেকে কুড়িয়ে এনেছে। মায়ের মমতা, বোনের খুনসুটি, ভালোবাসা ও বাবার শাসনে ছুটি যে কিভাবে শেষ হলো বুঝতেই পারিনি। ভোরে উঠেই ব্যস্ত শহরে ফেরার প্রস্তুতি নিচ্ছি। আম্মু নাস্তার জন্য জোরাজুরি করছেন, কোথাও যাওয়ার লগ্নে কিছু খেতে পারি না। মা জানে এটা, তবুও জোরাজুরি করছেন। মায়ের পীড়াপিড়িতে এক পর্যায়ে তার মন রক্ষার্থে বললাম, আচ্ছা বাটিতে করে সামান্য কিছু নাস্তা দিয়ে দাও, আমি গাড়িতে খেয়ে নেব। শহরে পা রাখতেই ক্লাস, এটা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। মাঝে দিয়ে মায়ের সাথে একবার কথা হয়েছে, কিছু একটা বলতে গিয়েও বললেন না। দিন শেষে হোস্টেলে ফিরে ক্লান্ত শ্রান্ত দেহ বিছানায় এলিয়ে দিতেই ঘুম। মাঝরাতের একটি ফোনে লাফ দিয়ে উঠলাম। ওপাশ থেকে ভেসে আসা একটি সংবাদ আমার দেহটাকে নিথর বানিয়ে দিল। কি শুনলাম, নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছি না। দিশেহারা হয়ে ছুটলাম বাড়ির পথে। মনে হাজারটা প্রশ্ন, অচেনা কষ্টের যন্ত্রণা, কি হচ্ছে কিছুই বুঝে উঠতে পারছি না। দূর থেকে বাড়িটা দেখেই চোখ ঝাপসা হয়ে এলো, চোখ দিয়ে অশ্রুধারা বইতে লাগলো, মাথা ঝিম ধরে এলো। সাজানো গোছানো বাড়ি আমার এক রাতে লণ্ডভণ্ড হয়ে গেল। পাশ থেকে একজন হাউমাউ করে কেঁদে বলল, রাতে হঠাৎ করেই হামলা চালায় ভিনদেশি বাহিনী। আমাদের গ্রামে নাকি সন্ত্রাস আছে, তাদের দমন করতেই নাকি এই হামলা। নিজেকে আর ধরে রাখতে পারছি না, অশ্রু জল যেন কোনো বাঁধ মানছে না। আমার মুখে টু শব্দটুকু নেই, চোখ দিয়ে শুধু নীরবে অশ্রুর ঝর্ণাধারা বইছে। আমি যেন নির্জীব পাথর। অদূরে কিছু লাশ একত্রিত করা হয়েছে, দেহগুলো সাদা কাপড়ে ঢাকা। দূর থেকে বোঝা যাচ্ছে না কোনটা কার লাশ। এর মধ্যেই হয়তো আছে আমার মমতাময়ী মায়ের দেহখানি, আমার নিষ্পাপ আদরে ছোট্ট বোনটাও হয়তো আছে।
আমায় মানুষ করতে রক্ত ঘাম ঝরানো বাবার পরিশ্রমী দেহটাও হয়তো এখানে নিথর হয়ে পড়ে আছে। এক রাতের ব্যবধানে সব হারিয়ে নিঃস্ব আমি। দাফন কাফন শেষে মামা কিছু খেতে বললেন। চোখের সামনে হৃদয়ের স্পন্দনগুলোর জীবন্তরী এভাবে থেমে যাওয়া কিছুতেই মেনে নেওয়া যায় না। এই তো সেদিনও এইখানটায় সবাই মিলে কত হাসাহাসি করছিলাম। আজ তারা সবাই বালিশ চাদরবিহীন মাটির বিছানায় শুয়ে আছে। তাদেরকে ওভাবে রেখে কিভাবে খাবো আমি? অদূরেই দেখা যাচ্ছে ছোট্ট একটি বাচ্চা গুটিসুটি করে মিশে আছে মায়ের কোলে। পারলে যেন মিশে যায় কিংবা বুকের ভেতরে ঢুকে যায়। গত রাতের পৈশাচিক নৃশংসতার আতঙ্কের ছাপ শিশুটির চোখে মুখে স্পষ্ট। শিশুটির পায়ের দগদগে ক্ষতটা গত রাতের পাশবিকতার চিহ্ন বহন করছে। এই তো পরশুদিন ওইখানটায় মা আমায় আদর করে খাইয়ে দিচ্ছিলেন। তা দেখে ছোট্ট বোনটিও আবদার করে বসল, তাকেও খাইয়ে দিতে হবে। ছোট ছোট আনন্দে ভরা পরিবারটায় আজ লাশের মিছিল। ক্ষণিকের এই ভুবনে সুখের একখণ্ড মেঘ এভাবেই কষ্টের বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তিল তিল করে গড়ে তোলা সাধের সংসার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলেই শেষ। রঙিন পৃথিবী মুহূর্তেই সাদা কালো হয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই ঘটল। পাশের ঘর থেকে মামাদের কথা ভেসে আসছিল। সবেমাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছে ছেলেটা। পিতৃহীন ছেলেটার পড়াশোনা চলবে কিভাবে? ছেলেটা একেবারে একা হয়ে গেল রে। আমাদের জীবনটাকে এমন নরক বানিয়ে দেয়া ওই নরপশুগুলোর বিচার কি হবে না? কোথায় যাব? কার কাছে বিচার চাইব? আল্লাহ ছাড়া আমাদের আর কে আছে? বাবা চলে যাওয়ায় আমার জীবনে যেন নিকষ কালো মেঘ নেমে এলো। দুদিন আগেও যে ছেলেটা ক্ষুধার যন্ত্রণা দশ মিনিটও সহ্য করতে পারত না, এখন দুবেলা দুমুঠো ভাত কোনো রকমে ভাগ্যে জোটে তার। পড়াশোনার খরচও নিজেকেই বহন করতে হয়। জীবনের এমন কঠিন বাস্তবতার মুখোমুখি এভাবে হতে হবে কল্পনাও করিনি। তিনটে টিউশনি জোগাড় করেছি। একটা দুপুর তিনটায় ক্লাস শেষে তীব্র রোদে হেঁটে যেতে হয় সেখানে। যৎসামান্য টাকা থেকে রিকশা নেওয়া আমার জন্য বিলাসিতার চেয়ে অনেক বেশি। সকাল থেকে মাত্র একটি বনরুটি খেয়ে ভর দুপুরে এতটা পথ হেঁটে যাওয়া গ্রীষ্মকালে এক প্রকার দুঃসাধ্যই বটে। সংকটাপন্ন এমন মুহূর্তে আবার ভেসে আসলো ভিনদেশি বাহিনীদের হামলার বার্তা। যে কোনো সময়ে হামলা করতে পারে তারা। এবার তাদের টার্গেট আমাদেরই শহর। হামলার ইস্যু সে আগেরটাই। আমাদের শহর নাকি শান্তি বিনষ্টকারী সন্ত্রাসের আবাসস্থল। চরম উৎকণ্ঠা, আতঙ্ক আর অনিশ্চয়তায় দিন কাটছিল। জীবন যুদ্ধে সংগ্রাম করে যাচ্ছিলাম। এরই মধ্যে হঠাৎ একদিন হোস্টেলে বোম্বিং শুরু হয়ে গেল। চরম আতঙ্কে প্রাণ বাঁচাতে সবাই এদিক সেদিক ছোটাছুটি করতে লাগল।
একটা মিসাইল আমাদের দিকে ধেয়ে আসতেই লাফ দিয়ে উঠলাম আমি। ঘুম থেকে উঠে দেখি ভয়ে আমার পুরো শরীর ভিজে গেছে। এমন ভয়ঙ্কর স্বপ্ন জীবনেও দেখিনি। বুকটা দুরু দুরু কাঁপছে। এ কেমন স্বপ্ন দেখলাম আমি? স্বপ্নের প্রতিটি মুহূর্ত স্পষ্ট মনে আছে। ফজরের আজান শোনা যাচ্ছে। শুনেছি শেষ রাতের স্বপ্ন নাকি সত্যি হয়। তাহলে কি আর কিছু ভাবতে পারছি না। ভয়ে আপাদমস্তক ঠান্ডা হয়ে আসছে। বিছানা ছেড়ে আম্মুর রুমের দিকে পা বাড়ালাম। আম্মু সবেমাত্র অজু করে বেরিয়েছে। আমায় দেখে প্রবল বিস্ময় নিয়ে বললেন, তুই ফজরের সময় উঠেছিস? নির্বিকার আমি কিছু না বলেই চলে আসলাম। আম্মুর অবাক হওয়াটা স্বাভাবিক, কারণ নির্ঘুম রাত কাটিয়ে ফজরের আগ মুহূর্তে ঘুমোতে যাওয়াই আমার রুটিন। রাতের এক তৃতীয়াংশ সময় মোবাইল, কম্পিউটার ও ফেসবুকেই কেটে যায় আমার। মনে এক অজানা ভয় চেপে বসেছে। বিভৎস সে স্বপ্ন কিছুতেই ভুলতে পারছি না। ভাবতেই গা শিউরে উঠছে। ভয়ঙ্কর সে জীবনের আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে আমাকে। সত্যি যদি এমন হয় আমার সাথে, যেখানে একটি রাতের ব্যবধানে সব লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। ভীত সন্ত্রস্ত মন আজ তার প্রভুকে খুব করে স্মরণ করতে চাচ্ছে। মনে হচ্ছে এমন বিপদে তিনি ছাড়া আমার আর কেউ নেই। তার কাছে গেলেই হয়তো সব অসহায়ত্ব কেটে যাবে আমার। উজু করে মসজিদ পানে হাঁটা দিলাম। ইমাম সাহেব তাকবির দিয়ে কেরাত শুরু করলেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আহ, কি মধুর সেই তেলাওয়াত! নেই কোনো মিউজিক, নেই কোনো সাউন্ড সিস্টেম, তারপরও যেন তার হৃদয় কাননে বসন্তের মিষ্টি বাতাস হয়ে দোলা দিচ্ছে। তেলাওয়াতের প্রতিটি শব্দে পুলকিত হচ্ছে মন। ইমাম সাহেবে যদি এতটা চিত্তাকর্ষক সুরে পড়তে পারেন, তাহলে আমার প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা মায়া জড়ানো কণ্ঠে তেলাওয়াত করতেন, যা শোনার জন্য মক্কার কাফেররা পর্যন্ত পাগলপারা হয়ে থাকত। চুপি চুপি ছুটে আসত রাসূলের তেলাওয়াত শুনতে। আহ, এই জাদু তো কেবল রাব্বুল আলামিনের কালামেই থাকতে পারে। মানবীয় কাব্যে ছন্দে এই জাদু কোত্থেকে আসবে? দীর্ঘ কেরাতের নামাজ কোন দিক দিয়ে শেষ হয়ে গেল টেরই পাইনি। নামাজ শেষে বের হলাম মসজিদ থেকে। ভোরের মিষ্টি হাওয়ার ছন্দে মনের মণিকোঠায় আনন্দের জোয়ার বইতে লাগল। এ আনন্দ প্রভুর আদেশ মান্য করার, এ আনন্দ শয়তানের কুমন্ত্রণার উপর বিজয় লাভ করার। আচ্ছা, যারা ফজরের সময় প্রভুর ডাকে সাড়া না দিয়ে ঘুমিয়ে থাকে, তারা কি আনন্দ অনুভব করতে পারে? ফজর আদায়ের এই তৃপ্তি অনুভব করতে পারে? আচ্ছা, যারা ফজরের সময় প্রভুর ডাকে সাড়া না দিয়ে ঘুমিয়ে থাকে, তারা কি আনন্দ অনুভব করতে পারবে? ফজর আদায়ের এই তৃপ্তি অনুভব করতে পারবে? আমি তো এতদিন নরম বিছানায় বড় আরামে ঘুমিয়েও এই তৃপ্তি পাইনি, কারণ অন্তরসমূহ যে কেবল আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। ভার্সিটিতে এসেছি, ক্লাস করছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছি, কিন্তু কিছুতেই স্বপ্নে দেখা সেই কঠিন মুহূর্তগুলো ভুলতে পারছি না।
সুখের আকাশ থেকে দুঃখের জমিনে নেমে আসতে মাত্র একটি রাতের ব্যবধান। অনেকের ক্ষেত্রে তো এর চেয়েও কম সময়ে সব শেষ হয়ে যায়। রাস্তা পারাপারের সময় গাড়ির একটি ধাক্কায় মুহূর্তেই দীর্ঘমেয়াদী জাগতিক সব পরিকল্পনা মাটিতে গড়াগড়ি করে। নিঃশ্বাস একবার ভেতরে গিয়ে আর বাইরে না আসলেই সব খতম। নিঃশ্বাস গ্রহণের পর তা আবার ছাড়তে পারার ক্ষমতাও তো বান্দার নেই। রাব্বুল আলামিন যদি আদেশ করেন, সে মুহূর্তেই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। ভার্সিটিতে আর ভালো লাগছিল না। বাসায় এসে পত্রিকার পাতায় চোখ বোলাচ্ছি। সাধারণত ষোলো পৃষ্ঠার পত্রিকায় বিনোদন আর খেলার পাতায় আমার আগ্রহের কেন্দ্রবিন্দু, কিন্তু আজ আর ওগুলোর প্রতি মন টানছে না। হঠাৎ একটা নিউজে আমার চোখ আটকে গেল। ফিলিস্তিনে ইসরায়েলি সেনাদের হামলা, নিহতদের অধিকাংশই নারী শিশু। সিরিয়ায় রুশ বাহিনীর হামলা, চীনের উইঘুরে চরম পাশবিক নির্যাতনের শিকার মুসলমানরা। পার্শ্ববর্তী দেশ ভারতেও হিন্দু কর্তৃক কোণঠাসায় মুসলমানরা। ভারতে মুসলিম বিরোধী নাগরিকত্ব আইন, কাশ্মীরে স্বায়ত্তশাসন বাতিল, একে একে মুসলিমদের দুঃখ দুর্দশার নিউজগুলো আমায় নাড়িয়ে দিল, ভাবিয়ে তুলল। ফিলিস্তিনি সিরিয়ার হামলাগুলো যেন আমার সেই স্বপ্নেরই বাস্তব প্রতিচ্ছবি। নিউজগুলো পড়ে যেন স্বপ্নে দেখা সেই ভয়ঙ্কর ইতিবৃত্ত নিজের মধ্যে অনুভব করতে লাগলাম। কত নিরীহ নিষ্পাপ প্রাণ শুকনো পাতার মতো অকালে ঝরে পড়ছে। কত হাসি খুশি পরিবার কয়েক মিনিটের ব্যবধানে লাশের মর্গে পরিণত হচ্ছে। কত মায়ের কোল খালি হচ্ছে, কত শিশু এতিম হচ্ছে, কত সন্তান বাবাহারা হচ্ছে। সাজানো গোছানো কত জীবন মুহূর্তেই নরকে পরিণত হচ্ছে। এগুলো কোনো কল্পকাহিনী বা স্বপ্ন নয়, আমাদের এই মুসলিম ভাই বোনদের নির্মম সত্য ঘটনা। অথচ আমরা দিব্যি হাসি খুশি জীবনযাপন করছি। মুসলিম ভাইদের জন্য বিন্দুমাত্র মায়া হয় না আমাদের। নির্যাতিত শিশুদের গগন বিদারী আর্তনাদ আমাদের কর্ণকুহরে পৌঁছে না। পার্থিব মোহে পড়ে কোন জগতে হারিয়ে গেছি আমরা। কিসের পিছনে ছুটছি, কি করে এতটা স্বার্থান্ধতায় ডুবে গেলাম আমরা। ভাবনার দুয়ারে তাদের দুঃখ দুর্দশার অনুপ্রবেশ ঘটবে তো দূর। আমরা তো স্বয়ং রাব্বুল আলামিনের আদেশ পালনেই গাফেল। বসে বসে নির্যাতিত সেসব মুসলিমদের কথা চিন্তা করছি আর ভাবছি, আল্লাহ আমাদের কত সুখে শান্তিতে রেখেছেন, কত সুন্দর আলিশান ভবনে রাত কাটাচ্ছি, অথচ যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে আমাদের ভাইদের মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত নেই। আমরা কি আল্লাহর এত বড় নিয়ামতের শুকরিয়া আদায় করছি? শীতের রাতে ইট পাথরের দালানে দরজা জানালা বন্ধ করে উষ্ণ পরিবেশে কম্বল মুড়ি দিয়ে বেশ আরামে ঘুমাচ্ছি, কিন্তু আমাদের সেসব ভাইগুলো ভাঙা ঘরে কনকনে শীতে কিভাবে রাত কাটায় কখনো ভেবে দেখেছি? সত্যি কথা তো হলো, অতি সুখ আমাদের গাফলতির কারণ হয়ে দাঁড়িয়েছে।
যে প্রভু পশমি কম্বলে ঘুমানোর সুযোগ করে দিলেন, সেই প্রভুকেই ভুলে আছি। কতটা অকৃতজ্ঞ আমরা। অথচ রাব্বুল আলামিন এখনও আমাদের থেকে এই নিয়ামত ছিনিয়ে নেননি। তিনি যে রহমান, তিনি যে রহিম। আল্লাহ পাক স্বাস্থ্যে রিজিকে কত ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তিন বেলা পেট পুড়ে খাচ্ছি, পরিবারের সাথে হাসি খুশি সময় কাটাচ্ছি, কিন্তু নির্যাতিত মুসলিম ভাই বোনদের কথা কি একবার ভেবে দেখেছি? যুদ্ধ বিধ্বস্ত দুর্ভিক্ষের দেশে খাবারের অভাবে ক্ষুধার তাড়নায় ছুটে বেড়ায় এদিক সেদিক। বাবার সামনে ক্ষুধার্ত ছোট্ট শিশুর আহাজারি কি কখনো কল্পনা করেছি? বাবার কলিজাটা তখন ছিঁড়ে যায় হয়তো। আল্লাহ আমাদের কত নিয়ামতে রেখেছেন, অথচ আমরা এমন দয়াময় সত্তার নাফরমানি করছি। এরপরও কি প্রভুর ডাকে সাড়া দেব না? এসব ভাবছি। হঠাৎ একটি ফোনে ভাবনার জগতে ছেদ পড়ল। মোবাইল স্ক্রিনে তাকিয়ে দেখি কানিজের ফোন। কানিজ আমার গার্লফ্রেন্ড। ভার্সিটির শুরু থেকেই ওর সাথে সম্পর্ক। কেন জানি আজ ফোনটা রিসিভ করতে ইচ্ছে হচ্ছে না। কাশ্মীরে আমার বোনেরা উৎকণ্ঠা, নিরাপত্তাহীনতায় ভুগছে, আর আমি এখানে নারী নিয়ে আমোদ প্রমোদে লিপ্ত ছিলাম। নিজের কাছে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। মনে এক অজানা অস্থিরতা বিরাজ করছে। এই অস্থিরতার নাম জানা নেই, ঠিকানা জানা নেই, কারণ জানা নেই। শুধু এতটুকু জানি, আমি আমার রবের বড়ই অকৃতজ্ঞ। এমন সময় মুয়াজ্জিনের আজানের সুর ভেসে এলো। মনের অস্থিরতা থেকে পরিত্রাণের একটি উপায়ের জ্ঞান হলো আমার। ফজর আদায়ের সেই নৈসর্গিক ব্যাপারটি স্মরণ হয়ে গেল। নামাজ শেষে মসজিদে বসে আছি। আল্লাহর ঘরে চুপচাপ বসে থাকাতেও এক অন্যরকম প্রশান্তি আছে। অথচ আমরা মসজিদ থেকে বের হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকি। আমাকে এক কোণে বসে থাকতে দেখে এলাকার এক ভাই পাশে এসে বসলেন। ফেসবুকে দিনী বিষয়ে টুকিটাকি লেখালেখি করেন তিনি। নাম নাদিম। মনে মনে ভাবলাম, আমার তো ইসলাম সম্পর্কে তেমন জ্ঞান নেই, এই ভাই থেকে কিছু জেনে নেই। নাদিম ভাই দু একটা প্রশ্নের উত্তর দিলেন, বাকিগুলোর উত্তর জানা নেই তার। বললেন, এই প্রশ্নগুলোর উত্তর জানতে কোনো আলেমের শরণাপন্ন হতে হবে। আচ্ছা, সময় করে আমাকে একটু সাথে নিয়ে যাবেন প্লিজ। তিনি হাসি মুখে সম্মতি জানালেন। নাদিম ভাইয়ের সাথে পরিচিত এক আলেমের কাছে যাচ্ছি। নাদিম ভাই ওই আলেমের কিঞ্চিত বর্ণনা দিলেন। তার নাম তালহা, বেশ হাসি খুশি ও খোলা মনের মানুষ। লৌকিকতা বলতে কিছুই নেই তার মধ্যে। তাকে হুজুর বলে সম্বোধন করার চেয়ে তালহা ভাই বলে সম্বোধন করলে তিনি বেশি খুশি হন। দীর্ঘক্ষণ তালহা ভাইয়ের সাথে আলাপচারিতা হল। তিনি অনেক প্রশ্নের সহজ সরল উত্তর পেলাম। আলাপ শেষে তার আপ্যায়ন দেখে ভদ্রতাবশত এসবের কি দরকার ছিল বলতেই মুখের কথা কেড়ে নিয়ে তিনি বললেন, আতিথেয়তা, অতিথিদের আপ্যায়ন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সুন্নাত।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম যতদূর সম্ভব মেহমান সঙ্গে নিয়ে খেতেন। ঘরে মেহমান না থাকলে রাস্তা থেকে মানুষকে দাওয়াত করে খাওয়াতেন। এতে পরস্পর ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায়। মানুষকে খাওয়ানোর এই সুন্নাত আমাদের সমাজ থেকে তো উঠেই গেছে, বরং অন্যের সম্পদ কিভাবে ভোগ করা যায় সেই চেষ্টাতে আমরা বিভোর থাকি। পার্থিব মোহ, যৌবনের মিথ্যে মায়ার বাঁধন ছেড়ে ছুটতে হবে অনন্তের পথে। যৌবনের পটভূমিকে প্রস্তুত করতে হবে সেই অনন্ত জীবনের সফলতার জন্য। দাঁত থাকতে যেমনই দাঁতের মর্ম বুঝতে হয়, তেমনি জীবন যৌবন ফুরাবার আগে তার সদ্ব্যবহার করতে হয়। অমুক ব্যক্তি আর বেঁচে নেই, মসজিদের মাইকে এই ঘোষণা আসার পূর্বেই চিরসত্য সেই সফরের পাথেয় জোগাড় করতে হবে। ঘূর্ণিঝড়ের পূর্বে যখন বিপদ সংকেত দেখানো হয়, আমরা সমুদ্র উপকূলীয় অঞ্চল থেকে সরে গিয়ে নিরাপদ দূরত্বে চলে যাই, কারণ আমরা জানি সেখানে থাকলে প্রায় নব্বই পার্সেন্ট নিশ্চিত আমরা বিপদে পড়ব। কিন্তু হাসরের ময়দানের ব্যাপারে তো শতভাগ নিশ্চিত যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাহলে সেই ভয়াবহ দিবসের ব্যাপারে এত উদাসীন কেন আমরা? যৌবনের তাড়নায় আল্লাহকে ভুলে বেগানা নারীর সাথে অগাধ মেলামেশা করছ, আবার পরক্ষণেই নারীজনিত ঝামেলায় জড়িয়ে ডিপ্রেশনে ভুগছ। মনে শান্তি নেই, থেমে থেমে অশান্তি তাড়িয়ে বেড়ায় তোমাকে। এই ডিপ্রেশন অশান্তি থেকে মুক্তি পেতে আবার সে একই ভুল করছ, যাচ্ছ অন্য নারীর কাছে। কিন্তু বিশ্বাস করো বন্ধু, দুনিয়ার এসব চাকচিক্যে শান্তি নেই। শান্তি তোমার রবের কাছে। তোমার রব তোমার জন্য শান্তি ও সুখ সামগ্রী প্রস্তুত করে রেখেছেন, কিন্তু তুমি গ্রহণ করছো না। তোমাকে যদি বলি তোমার কোটি টাকা দামের বিএমডব্লিউ গাড়িটি আমায় দিয়ে দাও, বিনিময়ে আমি তোমায় একটি খেলনার গাড়ি দেব, তুমি কি দেবে? পারলে আমাকে কোষে একটা চর বসিয়ে দেবে। হে বন্ধু, দুনিয়ার জিন্দেগি তো পরকালের তুলনায় খেলনার চেয়েও নগণ্য। তবে কেন তুমি দুনিয়ার মোহে পড়ে পরকালকে জলাঞ্জলি দিচ্ছ? আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জিন্দেগি তো অনর্থক ও খেলতামাশা মাত্র, প্রকৃত জীবন তো হলো আখেরাত, যদি তোমরা বুঝতে। ও আমার ভাই, তোমাকে প্রশ্ন করা হবে কোন পথে সম্পদ উপার্জন করেছ ও কোন পথে ব্যয় করেছ। স্ত্রী সন্তানকে একটু সুখ এনে দিতে তুমি অবৈধ পথে পা বাড়াচ্ছ, সুদ ঘুষ গ্রহণ করছ, অথচ কাল কিয়ামতের ময়দানে এই স্ত্রী সন্তান তোমাকে চিনবেও না, তোমার থেকে পালিয়ে বেড়াবে। কার জন্য তুমি এত কিছু করছো? রাব্বুল আলামিন ছাড়া কেউ তোমার প্রকৃত বন্ধু নয়। দুনিয়ায় সবাই স্বার্থান্বেষী, একমাত্র আল্লাহই তোমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিচ্ছেন। অন্ধকার কবরের কথা কি ভুলে গেছ? সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরে যখন একা শুয়ে থাকবে, আশপাশে থাকবে কেঁচো পোকামাকড়ের বিচরণ, তখন কেউ তোমার সাথী হবে না। একমাত্র রব্বুল আলামিন সেই অন্ধকার কবরে তোমার বিপদের সঙ্গী হবে, তোমার জন্য আলোর ব্যবস্থা করবে। এমন বন্ধুকে ছেড়ে তুমি শয়তানের সাথে বন্ধুত্ব করছো।
কথাগুলো বলতে গিয়ে গলা ধরে এলো তালহা ভাইয়ের। কাঁপা কাঁপা কণ্ঠে কথাগুলো শেষ করলেন। চোখ টলমল করছে তার, আমারও চোখ ঝাপসা হয়ে এলো। এমন দয়াময় রব্বুল আলামিন থেকে দূরে সরে মিথ্যা মোহের পেছনে পড়ে আছি আমরা, এতটাই বোকা আমরা। সেখান থেকে বিদায় নিয়ে বাসায় আসলাম। রব্বে কারিমের এত এত নাফরমানি সত্ত্বেও যিনি এখনও আমাদের নিঃশ্বাস জারি রেখেছেন, অবাধ্য অকৃতজ্ঞ বান্দাকে বারবার তাওবার সুযোগ দিচ্ছেন, সে মহান সত্তার কথা ভাবতেই চোখ বেয়ে মুক্তোর দানা ঝরল। গভীর রজনীতে ঘুম ভাঙতে মনে হলো কেউ আমাকে ডাকছে, ডেকে বলছে, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমাশীল প্রভু, তাকে ক্ষমা করে দেব। কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে মুক্তি চাইবে, আমি বিপদ দূর করে দেব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে সচ্ছলতা চাইবে, আমি অভাব দূর করে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে সুস্থতা চাইবে, আমি সুস্থ করে দেব। বুঝতে দেরি হলো না, এ তো আমার প্রভুর ডাক। কত মায়া করে আমায় ডাকছেন। স্বার্থপর এই সংসারে সবাই নিতে চায়, কিন্তু দেওয়ার জন্য এভাবে কি কেউ ডাকে? এটা তো একমাত্র পরম দয়ালু সত্তার পক্ষেই সম্ভব। উজু করে দাঁড়িয়ে আল্লাহ আকবর বলে শুরু করে দিলাম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আহ, কি সুখ এই কেরাতে, রুকুতে, সেজদাতে, নিস্তব্ধ রজনীতে যখন পশু পাখিরাও ঘুমন্ত, অপরাধী বান্দা তার পরাক্রমশালী প্রভুর কাছে চোখের জল ছেড়ে দিয়ে অনুশোচনায় অনুতপ্ত, প্রভুর প্রেম সরেবরে নিমজ্জিত। অন্ধকার ঘরে ইবাদত শেষে চাঁদের আলো গায়ে মেখে জানালার পাশে যখন দাঁড়ালাম, পরম প্রাপ্তি ও তৃপ্তির সেই অনির্বাচনীয় মুহূর্তে মনে হল প্রকৃতির নৈশব্দ থেকে যেন ভেসে এলো একটি অভিনন্দন। আজকের চাঁদের স্নিগ্ধ হাসি শুধু তোমারই জন্য, আজকের রাতের মিষ্টি জোছনার প্লাবন শুধু তোমারই জন্য। তুমি ক্ষমা পেয়ে গেছ।